প্রখ্যাত আলেমদেরকে হাত করা লাগায়া জেলখানায় বন্দী রাখবেন আর আল্লাহ পাকের রহমতের আশা করবেন, অসম্ভব হতে পারে না। আলেমদের সাথে সুসম্পর্ক লাগান, ভালো সম্পর্ক করেন, আল্লাহ পাক আকাশ থেকে রহমতের বৃষ্টি অটোমেটিক দিবে। জোরে কোন ঠিক কিনা? আলেমদের সাথে দুশ্মনী কইরা না। কিছুদিন আগে এদিকে এদিকে আসছিলাম এদিকে আসছিলাম কিছুদিন আগে, ঘটনা একটা শোনাইছি, আবারও শোনাই ঘটনা। ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি, ইমামে বুখারী, বুখারী শরীফে অসংখ্য অগণিত হাদিস তিনি জমা করছেন, অসংখ্য অগণিত হাদিস। কিতাবটা এখনো বের হয় নাই, বাজারজাত হয় নাই, কিতাবটা বাজারজাত হবে। তিনি সফরে বের হইছেন, স্টিমারের সফরে। ইমামে বুখারী স্টিমারের সফরে বের হইছেন। তো তিনি ছিলেন ধনাঢ্য পরিবারের সন্তান, প্রভাবশালী পরিবারের সন্তান। মা ইমামে বুখারীকে একটা টাকার থলি দিছে হাতে, সফরে যাইবা তো খরচ করা লাগবে, টাকার থলি দিছে হাতে। এই টাকার থলি হাতের মধ্যে নিয়ে তিনি সফরে রওনা হয়েছেন, স্টিমারের সফরে। স্টিমারের সফরে রাত্র গভীর, চতুর্দিকে তাকায় দেখে সব মানুষ ঘুমায় গেছে। মনে মনে চিন্তা করে, কত টাকা মা দিল এটা তো আমি গণি নাই, কত টাকা আমি পাইলাম মা সময়ের অভাবে গয়না দিতে পারে নাই, আর আমিও সময়ের অভাবে নিজেও গনতে পারি নাই। মনে মনে চিন্তা করে চতুর্দিকে মানুষ তো ঘুমায় গেছে সব স্টিমারে, একটা কর্নারে যায়া থলিটা বের করছে, টাকাগুলি গনবে, কত টাকা মা দিল আর নিজে কত টাকা পাইলাম। এই উদ্দেশ্যে ওই স্টিমারের কর্নারে গিয়া ওই থলি থেকে টাকাগুলি বের করছে, গনবে উদ্দেশ্য। ঘটনাক্রমে ওই স্টিমারের মধ্যে একজন ছিলেন চোর। ওই চোরের নজর পড়ছে ইমাম বুখারীর ব্যাগের দিকে। তাকায় দেখে সর্বনাশ, হুজুর এত টাকা কই পাইল? ঘটনা কি? হুজুরা নতুন জামা পরলে, সুন্দর সুন্দর জামা পরলে এগো শরীর জ্বলে, হুজুরা গাড়ি দিয়া চললে এগো শরীর জ্বলে, কেমন জানি লাগে। আরে হুজুরা গাড়ি দিয়া চলবো কে? হুজুরে পরব সিরা পাঞ্জাবি, সত্তরটা তালি, হুজুরের ঘর থাকবো না খাইয়া, হুজুরে মরে যাবো খালি আমাদের কাছে তাকাইবো, হুজুর এই দেশে কিছু করতে পারবো না, হুজুররা রাজনীতি করে কে? আরে হুজুররা ইলেকশন করে কে? হুজুররা এগুলি করে কে? এক শ্রেণীর মানুষের গাত্র দাহ হয়, এক শ্রেণীর মানুষের শরীর জ্বালা পোড়া করে। একটু জবান খুলে জোরে কন্ত মধ্যনগরের মানুষ, এমন মানুষ জোরে বলেন আছে না নাই? আছে আছে। হুজুর গো ভালো এরা দেখতে চায় না, ভালো দেখতে পারে না। আরে মসজিদের মুয়াজ্জিন অল্প টাকা বেতন পায়, মসজিদের ইমাম অল্প টাকা বেতন পায়। জোহরের নামাজের পরে খানা দানা খাইয়া পান একটা মুখে দিয়া আঙ্গুলের মাথার মধ্যে একটু চুন নিয়া পানটা যখন চাবায় চাবায় রাস্তা দিয়া হাঁটে, টুপিটাও ইস্তারি দেওয়া, জামাটাও গায়ের ইস্তারি করা, আর পানটা খায়া যখন ঠোঁটগুলি লাল হইয়া হাতের মধ্যে চুন নিয়া যখন মাঝে মধ্যে দেয়, আর মানুষ তাকায় তাকায় দেখে, মনে হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ মনে হয় এই হুজুরে, দেখলে বোঝা যায়। আর আরেক বেটা কোটি কোটি টাকার মালিক, রাতের বেলা ঘুম আসে না, কোটি কোটি টাকার মালিক, গাড়ি দামি আছে, বাড়ি বাড়ি আছে, সব কিছু আছে, কিন্তু টেনশনে ঘুম হয় না। এত টেনশন, আরে ওষুধ খাইয়াও ঘুমাইতে পারে না। একটু জবান খুলে জোরে বলেন, সুখ দেওয়ার মালিককে? বলেন না আরো জোরে, সুখ দেওয়ার মালিককে? হুম, হুজুর অল্প টাকা বেতন পায়, কিন্তু মনে হয় সুখী মানুষ। আর কোটি কোটি টাকার মালিক, চেহারার মধ্যে ভাঁজ পড়ে গেছে, এরপরে কত টেনশনে থাকে। এই জন্যে ওদিকে না, ইমামে বুখারী রহমতুল্লাহি আলাই ওই স্টিমারের কর্নারে যাইয়া ওই টাকাগুলি থলির থেকে ফালাইছে, টাকাগুলি গনার জন্যে। হঠাৎ করে চোর তাকায় দেখে ব্যাগটা সবুজ, ব্যাগটা কাপড়ের, কতগুলি টাকা। হঠাৎ করে খাতা কলম হাতের মধ্যে নিস, খাতা কলম হাতে নিয়া উনিদিকে তাকায় তাকায়া বুঝার জন্য বলি লেখতেছে, এক হাজার টাকা নোট এতগুলি, পাঁচশো টাকা নোট এতগুলি, দুশো টাকা নোট এত, একশো টাকা নোট এত, স্বর্ণ মুদ্রা এত, রৌপ্য মুদ্রা এত, যোগফল এত, সব পাই টু পাই লেখা খাতাটারে বন্ধ কইরা সবাই ঘুমায়, তিনিও ঘুমের ভান ধরছে। হঠাৎ করে গভীর রাতে উঠা এই চোর জোরে চিৎকার দিস, কে কোথায় আসো? বলে কি, আমার তো টাকা চুরি হয়ে গেছে। কত টাকা চুরি হয়েছে? এত টাকা, এত টাকা চুরি হয়েছে। টেনশন করো না, কেন? যদি কেউ তোমার টাকা চুরি করে থাকে তাহলে স্টিমারের মধ্যে আস, টেনশন করো না, আমরা আসি, আমরা তল্লাশি দিব, আমরা তালাশ করব। কিছু মানুষ জমা হয়েছে তল্লাশি করার জন্য। এখন তালাশ করতেছে, এক একজন করে তল্লাশি করে নাই, আরেকজন তল্লাশি করে নাই, সব তল্লাশির পরে সর্বশেষে ওই হুজুরের কাছে গেছে।